এখন ঘড়িতে বাজে ওই বিকেল 3:30-এর মতো। খাবার খাওয়ার পর একটু শুয়ে পড়েছিলাম। দরজা জানলা বন্ধ ছিল, তাই খুব একটা বুঝতে পারিনি। হঠাৎ করে দেখি কেমন যেন একটা বিদ্যুতের আওয়াজ উঠল। বাইরে বেরোতেই দেখি মেঘের এইরকম অবস্থা, আর দেখে যে কী পরিমাপে শান্তি লাগলো সেটা বলে বোঝানোর মতো নয়। এখন প্রায় 3:45-এর মতো বেজে গেছে। আমাদের ঘড়িটা যেহেতু 10 মিনিট ফাস্ট আছে, তাই 4টা বাজতে 5 মিনিট দেখাচ্ছে। বাইরে যেতেই দেখি মেঘ এত অন্ধকার করে এসেছে, দেখে যেন মনে হচ্ছে ঠিক 6:45 7টার মতো বাজে, পুরো অন্ধকার হয়ে গেছে। আর এদিকে বৃষ্টিও কিন্তু মারাত্মক পরিমাপে নামিয়েছে। আর এখানে আমার একটা ভুল হয়েছে, এদিকে বাইরে বিদ্যুৎ চমকাচ্ছিল আর এখানে এসে আমি ভিডিও করছিলাম। এটা কিন্তু আমার করা একদমই উচিত হয়নি। তারপরে পরে ভাবলাম যে এরকম রিস্ক নিয়ে ভিডিও করাটা একদমই উচিত নয়। এখানে তোমরা দেখতে পাবে কেমন জোরে একটা বিদ্যুৎ পড়লো। যাই হোক, তারপরে ভাবলাম যে না, ওইভাবে যখনই বাইরে বাজ পড়বে তখন আর ওইভাবে ভিডিও করাটা উচিত না, কারণ এতে অনেকটাই ক্ষতি হয়ে যেতে পারে, এমনকি জীবনও সংশয় হয়ে যেতে পারে। তো যাই হোক, তারপরে বাড়িতে এসে মানে রুমের মধ্যে একটু শুয়ে পড়েছিলাম। বা যেহেতু কারেন্ট ছিল না, খুবই বিরক্ত লাগছিলো, একটা অন্ধকার ব্যাপার ছিল। তারপরে যেহেতু আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, তোমরা একটা জিনিস লক্ষ্য করবে, আমি কিন্তু বিকেলে ঘুম থেকে উঠেই আমার শ্বশুরমশাইকে প্রত্যেক দিন এক গ্লাস নুন চিনির শরবত দিয়ে দিই। যেহেতু আজকে বাইরে বৃষ্টি পড়ছিল, তাই শ্বশুরমশাইয়ের আবদার হলো এক কাপ লিকার চা খাবে। তো শ্বশুরমশাইয়ের কথা মতো আমি চাটা চাপিয়ে দিয়েছি আর 2 কাপ জল দিয়েছিলাম। তার কারণ হচ্ছে 1 কাপ আমার শাশুড়ি মায়ের আর 1 কাপ আমার শ্বশুরমশাইয়ের। তারপরে এখন চাটা শ্বশুরমশাইকে দিয়ে আসবো। তো এদিকে চাটা কাপের মধ্যে ঢেলে নেব আর একটা বিস্কিট দিয়ে দেবো, চা আর বিস্কিট। আর এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে কিন্তু চা খেতে খুবই ভালো লাগে। আর আমি যেহেতু চা খাই না, তাই বরমশাইকে আবদার করেছিলাম আমার জন্য ফুচকা এনে দিতে। আর এইরকম ওয়েদারে তো ফুচকা চাউমিন তো দারুণ লাগে খেতে। তবে আমি ফুচকাটাই বলেছিলাম, যেহেতু আমার ফুচকা খেতে আজকে ইচ্ছে করছিল। তো এদিকে ফুচকাটা এখন থালার মধ্যে রেখে দেবো। তো প্রথমে টক জলটা ঢেলে নিয়েছিলাম, তারপরে আলুটা রেখে দেবো, তারপর ফুচকাগুলো সমস্ত রেডি করে নেব। আমার মতো এই ঠান্ডা ওয়েদারে কে কে ফুচকা, চাউমিন, মোমো এইসব খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু জানিও। আর এইভাবে জানো তো বাড়িতে ফুচকা বানাতে আমার খুবই ভালো লাগে, যদিও সমস্তটা রেডিমেড ছিল, তবে এইভাবে ফুচকাগুলোকে ফুটো করে তার মধ্যে আলু দিয়ে তেঁতুল জল দিয়ে খেতে তো দারুণ লাগে, যেন মনে হয় আমি দোকান খুলে বসে পড়েছি। তো এদিকে সমস্ত ফুচকা কিন্তু আমি রেডি করে নেব, তারপর এক এক করে খেয়ে নেব।
আর এখন যখন ভিডিওটা আমি এডিট করছি, এখন তো আমার ফুচকা খাওয়া হয়ে গেছে। আর ফুচকাটা দেখে কী পরিমাপে যে লোভ লাগছে সেটা বলে বোঝানোর মতো নয়। আসলে পরে যখন ভিডিওগুলো এডিট করি আর যখন কোনো খাবারের ভিডিও থাকে, কী পরিমাপে যে খেতে ইচ্ছে করে সেটা আর কি বলবো। তো এদিকে আমি কিছু ফুচকা নিয়ে নিয়েছিলাম, আর ছোটার মতো ফুচকা আমার শ্বশুরমশাইকে দিয়ে দিয়েছিলাম। শাশুড়ি মা যেহেতু বাইরের খাবার খায় না, তাই শাশুড়ি মাকে আর দিইনি। আর এদিকে দেখো এক একটা ফুচকা নিয়ে মুখের মধ্যে ঢোকাচ্ছি, ওফ কী যে জিভ থেকে জল পড়ছে। তা আমার মতো কার কার জিভ থেকে জল পড়ছে অবশ্যই কিন্তু জানিও। রেনবো বলে একটা বনু কমেন্ট করেছো যে তোমাকে একটা কথা জিজ্ঞেস করব, তোমার হাজব্যান্ডকে কখনো তোমার ভিডিওতে দেখতে পাই না, তোমার কি কেয়ার করে না? প্লিজ কিছু মনে করো না বললাম বলে। তরমুজ আমারও আগে ভালো লাগতো না, এখন খাই। তো যাই হোক, যে বনু কমেন্টটা করেছো অসংখ্য ধন্যবাদ তোমাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর তোমার যে জানতে ইচ্ছে হয়েছে এটাই অনেক বড় ব্যাপার। তো আমার হাজব্যান্ড ভিডিওতে আসে না, তার কারণটা কিন্তু আমি আগের একটা ভিডিওতে বলেছিলাম, তবে তুমি যখন কমেন্টটা করেছো আজকের ভিডিওতে না হয়ে আমি ক্লিয়ার করে দিই কথাটা। আসলে আমার হাজব্যান্ড কিন্তু ভিডিও করতে একদমই পছন্দ করে না, মানে পছন্দ করে না বলতে শুধুমাত্র ও নিজে পছন্দ করে না। আমি যে ভিডিও করছি আমার ভিডিওতে যে ও আসবে এই জিনিসটা ও একদমই পছন্দ করে না। তবে ও কিন্তু আমাকে কখনো বারণ করেনি যে তুমি ভিডিও করো না। ও আমাকে সবসময় একটাই কথা বলে, তোমার যখন ভালো লাগে অবশ্যই তুমি ভিডিওটা চালিয়ে যাও, তবে এইটুকু আশা করো না যে আমি কখনো তোমার ভিডিওতে আসবো। আসলে ও একদমই পছন্দ করে না। আসলে পছন্দ অপছন্দটা মানুষের সম্পূর্ণ নির্ভর করছে নিজের ওপরে। আর যখন যে মানুষটা পছন্দ করে না তাকে জোর করাটা মনে হয় আমার উচিত নয়। সে যখন আমাকে ফ্রিডম দিয়েছে, আমাকে আমার মতো থাকতে দিয়েছে, সেখানে আমার মনে হয় তাকেও কিন্তু তার মতো থাকতে দেওয়াটা উচিত। তো তোমার প্রথম কোশ্চেন ছিল আমার হাজব্যান্ড ভিডিওতে কেন আসে না, আশা করি তুমি তোমার উত্তরটা পেয়ে গেছো। এবার বলি দ্বিতীয় কথা, যে তোমার হাজব্যান্ড কি তোমার কেয়ার করে না? দেখো, কেয়ার কি তাকেই বলে যে ভিডিওর সামনে ও আমার মাথা টিপে দেবে, পা টিপে দেবে, আমাকে খাইয়ে দেবে, ভিডিও করার সামনে মানে ভিডিওর সামনে আর কি আমাকে ভালোবাসবে, এটাকে কি কেয়ার করা বলে? আসলে না। ও সবসময় একটাই কথা বলে, আমরা যখনই যাই করি সেটা চার দেওয়ালের মধ্যেই থাকবে। আমি তোমাকে ভালোবাসবো, চার দেওয়াল ভালোবাসা তো সারা জীবনেই আছে, মানে একটা যে আদর করা বা কেয়ার করা, মানে স্ত্রীর প্রতি একটা তার দায়িত্ব, এগুলো কিন্তু আমরা চার দেওয়ালের মধ্যেই থাকি।
সকাল বন্ধুরা, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। যদিও ব্লগটা কাল বিকেল থেকে শুরু করেছি, তবে কাল বিকেলে তো কন্টিনিউ করতে পারিনি, তাই আজ সকাল থেকে আবার শুরু করে দিয়েছি। আর এখন আমি স্নান করে সোজা ছাদে চলে এসেছি। আর ছাদে এসে প্রথম আগে আমার নাইটিগুলো মেলে দিয়েছি, যেগুলো আর কি সকালে কাচলাম। তো তোমার ছাদে মেললাম আজকে, কারণ আজকে তো মেঘলা মেঘলা ওয়েদার, এই একটু আগে রোদটা উঠলো, তো নিচে তো একদমই রোদ আসেনি, তো ভাবলাম শোকাবে না, তারপরে মেঘলা মেঘলা আছে, কখন রোদ দিচ্ছে কখন ছাওয়া হচ্ছে বোঝা যাচ্ছে না, যার কারণে ছাদে এসে আমি কাপড়গুলো মেলে দিয়েছি।
আর তোমার কালকে বিকেলে তো ভালোই বৃষ্টি হয়েছে, আর যার কারণে আজকের ওয়েদারটাও কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা আছে। আর আজকে সকালে দেখো একটা রুমের ওই কী বলে পর্দাগুলো কাচা হয়েছে, তাদের শুধু কাপড়েই ভর্তি আছে। তো এখন একটু রোদটা উঠলো বলে তাও ভালো লাগছে। মাথায় শ্যাম্পু দিয়েছি, যেহেতু তোমার এই সপ্তাহটা আর শ্যাম্পু মাথায় নেওয়া হয়নি, তো তার কারণে আজকে শ্যাম্পু নিয়ে নিয়েছি। এখন একটু রোদে বসবো বা দাঁড়িয়ে থাকবো, কারণ চুলটা একটু শুকিয়ে নেবো, নিচে তো রোদ নেই যে নিচে গিয়ে পরে দাঁড়িয়ে থাকবো। তো এখন একটু রোদে চুলটা শুকিয়ে নেবো, কারণ নিচে গেলে ঠান্ডা লেগে যাবে। তো চলো তোমরা সাথে থেকে আজকের ব্লগটা দেখতে থাকো, আর আশা করছি আজকের ব্লগটা তোমাদের বেশ ভালো লাগবে।
কথাটা বলতে বলতে ইনকমপ্লিট থেকে গেছে, চলো কথাটা কমপ্লিট করি। আসলে আমার হাজব্যান্ড না ওই ভিডিওর সামনে বউয়ের কেয়ার করব এই জিনিসগুলো একদমই ও পছন্দ করে না। যদি কেয়ার করতেই হয় সেটা আমি লোককে দেখিয়ে কেন করব। লোককে কি দেখাবো আমি আমার বউকে কতটা ভালোবাসি? ও কিন্তু এগুলো একদমই পছন্দ করে না। ওর মতে মনে হয় আমি আমার বউকে ভালোবাসবো, আদর করব, বউয়ের মাথা টিপে দেবো, পা টিপে দেবো, বউকে যত্ন করব, সেটা সম্পূর্ণ চার দেওয়ালের মধ্যে, যেন আমি আর ও জানি। এইসব কথা সোশ্যাল মিডিয়াতে বা সোশ্যাল মিডিয়াতে যে ভিডিও শেয়ার করব এগুলোও একদমই পছন্দ করে না। আর শুধু ও বলে না, আমিও পছন্দ করি না। আমাকেও ভালোবাসবে সেটা আমি ইউটিউবের মাধ্যমে মানে আর কি যাই হোক সোশ্যাল মিডিয়াতে শেয়ার করব, ও আমাকে একটা কিস করবে সেটাও আমি সোশ্যাল মিডিয়াতে শেয়ার করব, এগুলো কিন্তু একদমই পছন্দ করে না, প্লাস আমিও পছন্দ করি না। ভালোবাসাটা, কেয়ার করাটা সম্পূর্ণ হচ্ছে পার্সোনাল ব্যাপার, লোক দেখিয়ে যে করতে হবে তার কোনো মানে নেই। অনেককেই দেখেছি শুধুমাত্র ভিডিও করার জন্য বউয়ের প্রতি এমনভাবে কেয়ার করে দেখে যেন মনে হয় বউকে কতটাই না ভালোবাসে, তবে পেছনে দেখা যায় অফ ক্যামেরাতে যে বউকে পাত্তাই দেয় না। তো এগুলো কি আদৌ ভালো যে শুধুমাত্র ক্যামেরার সামনে আমি বউকে ভালোবাসবো, বউকে কেয়ার করব, মানে একটা লোক দেখানি যে একটা ব্যাপার থাকে সেটা ভালো, না চার দেওয়ালের মধ্যে নিজেরা একে অপরের প্রতি ভালোবাসা, যত্ন, একে অপরের প্রতি শ্রদ্ধা, ভক্তি থাকবে সেটা ভালো? তো এই হয়েছে ব্যাপার। প্রথম কথার উত্তর তোমার দিয়ে দিলাম আমার হাজব্যান্ড কেন ভিডিওতে আসতে চায় না, আর দ্বিতীয় কথাটাও বলে দিলাম যে না, আমার হাজব্যান্ড অবশ্যই আমাকে কেয়ার করে। ও যদি আমাকে কেয়ার না করতো বা আমাকে যদি যত্নে না রাখতো তাহলে কি প্রেগনেন্সিতে আমার শ্বশুরবাড়িতে থাকাটা সম্ভব হতো? একদমই হতো না। আর যতটুকু আমি বাড়িতে কাজ করি বা যতটুকু যাই করি না কেন, যেটা আর কি ইউটিউবে তোমাদের মাধ্যমে শেয়ার করি, সেটা কিন্তু সম্পূর্ণ আমি আমার ইচ্ছেতে করি, আমাকে কেউ জোরও করে না, কেউ বাধ্যও করে না। তো যাই হোক, এই হয়েছে ব্যাপার। অবশ্যই আমার হাজব্যান্ড আমাকে কেয়ার করে, ভালোবাসে, যত্ন করে, সবটাই আগলে রেখেছে বলেই সম্ভব হয়েছে এই অবস্থা তো প্রথম থেকে 10 মাস পর্যন্ত শ্বশুরবাড়িতে থাকা। আশা করি তুমি তোমার উত্তরটা পেয়ে গেছো। আর আমার ইউটিউবের ফ্যামিলির কাছে একটা প্রশ্ন আছে যে তোমাদের কাছে ভালোবাসা, যত্ন নেওয়া, একে অপরের প্রতি খেয়াল রাখা, একে অপরের প্রতি সম্মান করা, ভক্তি ভরে মানে দুজনে দুজনের প্রতি বিশ্বাস রাখা, এইগুলো কি শুধুমাত্র চার দেওয়ালের মধ্যেই থাকা ভালো, না আমি সোশ্যাল মিডিয়াতে এই যে ভিডিও করে অনেকেরই আর কি ভিডিও দেখেছি ইউটিউবে, কেমনভাবে মানে স্বামী স্ত্রী আর কি ভিডিও করে, তো তোমরাও আশা করি দেখেছো একদম যাচ্ছে তাই নোংরাভাবে। তো সেই জিনিসটা ভালো না চার দেওয়ালের মধ্যে নিজেদের মধ্যে শ্রদ্ধা রেখে সব কিছুটা ভালো? অবশ্যই কিন্তু তোমরাও জানিও তোমাদের মতামত, তবে হয়তো বুঝতে পারবো আমার মতের সাথে বা আমার হাজব্যান্ডের মতের সাথে তোমাদের মতও কি মিল হয় কি না। তবে যাই হোক, এখন আমার হাজব্যান্ড হয়তো ভিডিওতে আসছে না, তবে কোনো দিনও যে আসবে না এই কথাটা আমি একদমই বলবো না। কোনো দিন যদি সম্ভব হয় অবশ্যই তাকে আমি আমার ভিডিওতে নিয়ে আসবো। আমি তো একদমই চাই যে সে আমার ভিডিওতে আসুক, আমার সাথে ভিডিও করুক। তবে কোনো মানুষ যদি পছন্দ না করে তাহলে সেখানে জোর করাটা আমার উচিত নয়, তাতে সেটা আমার হাজব্যান্ড হোক, আমার মা হোক, আমার বাবা হোক, যেই হোক না কেন, কাউকে তার ইচ্ছের বিরুদ্ধে জোর করাটা একদমই উচিত নয়। যাই হোক, তোমাদের কি মনে হয় তোমরাও কিন্তু জানাবে। তো এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে কাল বিকেল থেকে সকাল হয়ে গেছে। আসলে কাল বিকেলে আর কোনো ভিডিও কন্টিনিউ করতে পারিনি, যেহেতু কারেন্ট চলে গিয়েছিলো আর অন্ধকারে কী বা ভিডিও করব। তো রাতের ভিডিও শেষ হওয়ার পর তারপরে চলে এসেছি আজকে সকালের ভিডিও নিয়ে। আর সকালে তো দেখলে স্নান করা হয়ে গেছে, মাথায় জল দিয়েছিলাম আজকে। আর আমার শাশুড়ি মা ওইদিকে রান্না করছিল আর আমি তাকে একটু রোদ নিচ্ছিলাম, যেহেতু মাথা ভেজা ছিল। আর আজকের ওয়েদারটাও কিন্তু একদম দারুণ ছিল। আর তারপরে দেখলাম দরজাটা বেশ ভালোই নোংরা বসেছিল, সেটাও কিন্তু আমি তোমাদেরকে দেখালাম যে ঠিক কতটা পরিমাপে নোংরা বসেছে। তো সেই একটা মগে জল নিয়ে গিয়ে তার মধ্যে একটু সার্ফ দিয়ে কাপড় দিয়ে ভালো করে দরজাটা পরিষ্কার করে নিলাম। আর দরজাটা ঠিক কতটা পরিষ্কার হয়েছে সেটাও তোমাদেরকে দেখালাম। আর তারপরে দেখি এইদিকে তোমাদের দাদা ভাই অনেকগুলো আম নিয়ে এসেছে। আর আমি তো আমের আচার খেতে ভীষণ ভালোবাসি, তো আমের আচার করা হয়েছে, তো সেটা একটু কম হয়ে গেছে, তো শাশুড়িমাকে বলেছিলাম আবার আমের আচার করে দিতে। তো এদিকে যখন তোমাদের দাদা ভাই আম নিয়ে চলে এসেছে, আমি কিন্তু সঙ্গে সঙ্গে দরজাটা মুছেই আর বেসিনটাও মুছে নিয়েছিলাম, কিন্তু বেসিনটার সময় আর কোনো ভিডিও করতে পারিনি। তবে এখন বসে পড়েছি, আমগুলো সব কেটে নেব। সব আমগুলো নিতে পারিনি, যেহেতু এখন প্রায় 12টা 12:30টার মতো বেজে গেছে, এতগুলো আম একসাথে কাটা সম্ভব নয়, যেহেতু সময়টাও বেশি নেই। তো ওই কিছু পরিমাপে আম নিয়েছিলাম, তো এদিকে খোসাটা তো ছাড়িয়ে নিয়েছি আর এখন কাটতে বসে গেছি। তবে আমটা যখন কাটতে বসেছিলাম দেখছি এত পরিমাপে আমটা শক্ত যে আমি তো একদমই কাটতে পারছিলাম না। আসলে আমটার মধ্যে আঠি হয়ে গেছে, যদিও আমের সাইজটা খুব একটা বড় নেই, ছোটোই ছিল, তবুও জানি না কেন আঠি হয়ে গেছে। তো ওদিকে শাশুড়িমা দেখলো আমি যখন আমটা মানে আর কি কাটতে পারছিলাম না, প্রেশার দিতে হচ্ছিলো, আর এই অবস্থায় তো কোনো জিনিসই প্রেশার দিয়ে করাটা উচিত না। তখন শাশুড়ি মা এসে আমগুলো কেটে নিচ্ছে। আর আমি এদিকে কী করছিলাম জানো তো, ওই যে যেটা দিয়ে আর কি আলু ছোলে বা আম ছোলে, সেই ছোলনাটা দিয়ে তোমার ওই আঠিটা বের করে নিচ্ছিলাম, মানে আমের মধ্যে যে আঠিটা ছিল সেটা বের করে নিচ্ছিলাম। আর এদিকে আমগুলো কাটা হয়ে গেছে, আর আমগুলো যেই কাটা হয়ে গেছে আমি কিন্তু ধুয়েও রেখে দিয়েছিলাম। যেহেতু আজকে রোদ সেভাবে ওঠেনি তাই আমগুলো শুকায়নি। তো এখন ডাইনিংয়ে আমগুলো নিয়ে একটা পেপারের ওপর ছড়িয়ে দেবো, আর বিকেলে কিন্তু এই আমের আচার করা হবে।
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এত দূরেই রাখলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। আর আমার কথাগুলোর সাথে তোমাদের কতটা মতামত আছে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা।